Welcome back to my channel. Guys, মেহেরপুরে মেলা চলছে, তো সেই মেলারই আজকের ভিডিওটা। আমি এর আগে একটা মেলার ভিডিও শেয়ার করেছিলাম, তো সেই ভিডিওটাতে যেগুলো আপনারা দেখেছেন সেই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন, কারণ এই মেলাটা একদম সেম রকমেরই ডেকোরেশন করা। হয়তো জিনিসগুলো একটু আলাদা হতে পারে, বাট ওখানে যে খেলনাগুলো ছিল বাচ্চাদের জন্য, যেসব রাইডগুলো ছিল সেগুলোই কিন্তু এই মেলাতেও আছে। আর এখন হলো বৃষ্টির সময়, এজন্য ওয়েদার অনেকটা বেশি খারাপ, মানে এত বেশি মেঘ মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে। আমরা দুপুর টাইমে গিয়েছিলাম, বা সূর্যের কোনো দেখা নেই। লিটারালি এই আবহাওয়াতে কিন্তু আপনার কোথাও ঘুরতে যেতে বেশি ভালো লাগে। আর যেহেতু আমরা মেলাতে এসেছি, মেলাটাও কিন্তু ঘোরার মতোই লাগছিল, যে মনে হচ্ছে ঘুরতে এসেছি। গাইস, মেলার সব কিছুর প্রাইসই মোটামুটি ঠিক ছিল, অনেক বেশি হাই না, দু একটা দোকানের প্রাইসগুলো একটু বেশি। মেলার যদি সবথেকে বড় সমস্যা হয় সেটা হলো বার্গেনিংয়ে, মানে মেলাতে গিয়ে আপনি কোনো কিছু দাম দর করে নিতে পারবেন না, ওখানে একদম ফিক্সড রেটে সব কিছু কিনতে হবে। খুব কম এমন দোকান হয় যেখানে আপনার দাম দর করে আপনি জিনিস নিতে পারেন। আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউয়াসলি দেখেন তারা সবাই জানেন আমার ওয়াচ কত পছন্দ। তো লিটারালি এখানেও একটা ওয়াচের দোকান আছে, তো লিটারালি এখান থেকে আমি ওয়াচ কিনেছি, বাট নিজের জন্য না, আমার ভাই বোনের জন্য কিনেছি। কারণ আমি কিছুদিন আগেই একটা ওয়াচ নিয়েছি, যেটা এখনও এক মাসও হয়নি নেওয়া। যদি আমি এখন আবার ওয়াচ কিনি তাহলে সত্যি এবারটা বাড়ি থেকে অনেক বেশি বকবে। আর এখানে যে ওয়াচগুলো আছে সেই ওয়াচগুলো সবই মডেল আমার কাছে অলরেডি অ্যাভেলেবেল আছে, এজন্য আমি কোনো ওয়াচই নিলাম না, কারণ এতগুলো ওয়াচ আমি যদি সপ্তাহে প্রতিদিন পরি এক একটা তাহলেও শেষ হবে না। আমার ওয়াচটা সবথেকে বেশি ভালো লাগে, এই জন্য আমি ওয়াচটা সব জায়গায় গেলে পছন্দ মতো যদি কোনো ওয়াচ দেখি তাহলে অবশ্যই কিনি। কিন্তু হ্যাঁ, এটা ঠিক আছে যে আমি অনেক দামি ওয়াচ ইউজ করি না, কারণ আমি একটা ওয়াচ বেশি দিন ইউজ করি না। সেক্ষেত্রে আমি যদি 4-5 হাজার টাকা দিয়ে একটা ওয়াচ কিনি তাহলে সেটা টাকার একদম বরবাদি হবে। এই মেলাতে বেশ কয়েকটা ভালো দোকান আছে যেখানে আপনার ভালো ভালো জুয়েলারি পাওয়া যাবে। আমার এই মেলাতে পছন্দ মতো আমি ইয়াররিং পেয়েছিলাম, মানে আমার অনেক দিন ইচ্ছা ছিল আমি বড় বড় কানের দুল কিনবো, তো কিন্তু অন্য কোথাও পাইনি, বাট এই মেলাতে আমি কয়েকটা কানের দুল দেখেছিলাম, কিন্তু সে দোকানে আসলে ভিডিও করার কোনো পারমিশন নেই, এজন্য আমি সেখানে ভিডিও করতে পারিনি। I am so sorry. কিন্তু হ্যাঁ, মেলায় কোনো জিনিস কেনার সময় আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে ভালোভাবে চেক করে নেবেন যে ভাঙা আছে নাকি, কারণ মেলায় অনেক জিনিসই আপনার প্যাকেটের ভেতর থাকে, বোঝা যায় না যে ভাঙা আছে, পরে বাসায় নিয়ে এসে আপনারা বুঝতে পারেন যে আপনার টাকাটা লস হয়েছে।
আর একটা কথা হলো যে আপনার একটা জিনিস যে একই দোকানে আছে এমন না, একটা জিনিস কিন্তু বেশ কয়েকটা দোকানে আছে। আপনারা দোকান ঘুরে তারপরে জিনিসটা কিনবেন। কিছু কিছু দোকানে একই জিনিস কিন্তু দাম একটাতে বেশি একটাতে কম। এজন্য আপনারা যদি একটু কম রেঞ্জে জিনিস কিনতে চান, যে দাম যাতে ঠিক থাকে, তাহলে আপনারা একটু ঘুরে কিনতে পারেন। কারণ যেহেতু দাম দর করা যাচ্ছে না, সেহেতু কিছু দোকানের দাম কম, কিছু দোকানের দাম বেশি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, যাতে সবার কাছে যায়। আর আপনারা কমেন্টসে লিখে জানাতে পারেন যে আমি আমার ভিডিওটা আরও কীভাবে ভালো করলে আপনাদের পছন্দ হবে। আমি নেক্সটে ট্রাই করব আপনাদের আরও বেশি ভালোভাবে কোনো কিছু জানানোর, আপডেট দেওয়ার। আমি আপনাদেরকে একটা কোয়েশ্চেন জিজ্ঞাসা করছি, যদি কোয়েশ্চেনের আনসার আপনার দিতে ইচ্ছা করে তাহলে কমেন্টসে দিতে পারেন। আপনাদের মধ্যে কারা আমার ভিডিওটা দেখে বোরিং ফিল করছেন একটু কমেন্টসে বলেন, কারণ আমি পুরো ভিডিওতে ভয়েস ওভার দিয়েছি। এখানে আমি অন্য কোনো টোন দিতে চেয়েছি, কিন্তু যে দেওয়া একটাই সমস্যা যে কপিরাইট স্ট্রাইক থাকে, যার কারণে আমি যদি ভিডিওটা আপলোড করি তাহলে কিছুদিনের ভিতরে কপিরাইট চলে আসে, যেটা আমার জন্য অনেক বড় সমস্যা। কারণ অনেক ইউটিউবারের 4-5টা পেজ থাকে, বাট আমার এরকমের না, আমার একটাই চ্যানেল। তো লিটারালি যদি এটার উপরে স্ট্রাইক আসে তাহলে অনেক বেশি সমস্যা হয়। আর আমি ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ডও করিনি, কারণ এখানে জিনিসগুলো অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। আর এই সব জিনিসগুলো আপনার দেখার জন্য একটু ধৈর্য সহকারে দেখা লাগবে যে কী কী আছে কী কী নেই। এটা হলো সেই দোকানটা যে দোকানের কথা আমি বললাম। এখানে অনেক সুন্দর সুন্দর ইয়াররিং আছে, কিন্তু যেহেতু আমি ভিডিও করতে পারিনি, আসলে এটা একটা পিকচারের মতো একদমই ছোট ভিডিও ছিল, শুধু এই ভিডিওটা অল্প একটুই ছিল। কিন্তু এই দোকানটার পুরো জিনিসগুলোর দামই অনেক বেশি, মানে লিটারালি একটুও কথা শুনছিল না, আর লোকটার ব্যবহারও অনেক বেশি খারাপ ছিল। তো আমার কানের দুলটা পছন্দ এসেছিলো বিধায় আমি কানের দুলটা কিনেছি, নাহলে আমি একটা জিনিসও কিনতাম না। আমি শুধু একটা জিনিসই বুঝতে পারি না যে যেহেতু আমরা টাকা দিয়ে জিনিস কিনছি, সেই জিনিসটা আমরা যদি ভিডিও করতে চাই তাহলে সমস্যা কিসের? আমরা তো তাদেরকে বলছি না যে তারা জিনিসটা ফ্রিতে দেয়, আমরা টাকা দিয়ে জিনিসটা নিচ্ছি এবং আমরা আমাদের জিনিসটা যেরকম চাই সেরকম ভিডিও করে কিনতে পারবো। যেহেতু অনেক সিরিয়াস কথা হয়ে গেছে, এখন আমি ফানি কথাতে আসি। এই জিনিসগুলো কেনার সময় মানে এখান থেকে কিছু জিনিস আম্মু কিনতে বলেছে, তো আমি আমার ম্যাডামের সাথে গিয়েছিলাম। তো ম্যাডাম আর আমি দুজনেই বলা বলি করছিলাম যে এই জিনিসগুলো আসলে আম্মুদের সাথে কেনা দরকার, কারণ আম্মুরা জানে যে কি লাগবে, আমরা কি করে জানবো যে কি কি লাগতে পারে। আসলে আমার যে ম্যাডামটা আছে সেটা হলো আমার সিনিয়র, তো সিনিয়রের সাথে গিয়েছিলাম শপিং করতে, কারণ আম্মু একটু বিজি ছিল, তো সেজন্য আমি গেলাম। এই ভিডিওটুকু আসলে আমাদের ইয়াঙ্গারদের জন্য না, সেটা হলো হচ্ছে যারা আদার্স পার্সন আছে, মানে মমসদের জন্য। যেহেতু আমি মম বলেছি, তো আর একটা কথাও আছে যে আমার আম্মুর মম শোনা পছন্দ না, আর লিটারালি আমার মম বলতে অনেক ভালো লাগে।
যদি আম্মুকে কখনো মম বলি তাহলে আম্মু অনেক বেশি রেগে যায় লিটারেলি। এই এরিয়াটা আসলে কিডস জোনের জন্য, মানে কিডসদের জন্য, বাচ্চাদের জন্য এই পুরোটাই। এখানে অনেক রকমের রাইড আছে যেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিছু জিনিস আছে যেগুলো আপনি ট্রাই করতে পারেন, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছিল সেজন্য আমি কোনো কিছুই ট্রাই করিনি। আর আমি আমার ভাই বোনদের সাথেও গিয়েছিলাম না, এজন্য কোনো টয় বা কোনো রাইডে চড়ার মতো কোনো ইচ্ছা হচ্ছিল না। আমার টয় কিনতে অনেক ভালো লাগে, কিন্তু যেহেতু আমার ভাই বোন দুজনেই বড় হয়ে গেছে আর ওদের এখন টয়ের থেকে বেশি টাকা পছন্দ, এজন্য ওদের জন্য আমি বার্থডেতে টাকা দিই, তাহলে ওরা বেশি খুশি হয় টয় না দিয়ে। সেই জন্য আমি কোনো টয় কিনেছিলাম না। আর সবথেকে বড় কথা, এখানকার টয়গুলো অনেকটা ভালো মনে হচ্ছিল না, মানে অনেক বেশি লো র্যাঙ্কের মনে হচ্ছিলো, কিন্তু হাই প্রাইসে কেনা লাগছিল। মেলাতে কিন্তু বেশ কয়েকটা ব্র্যান্ডেরই আপনার মেকআপের প্রোডাক্ট দেখা যাচ্ছিলো, কিন্তু যে আপনারা এটা মাথায় রাখবেন যে সব ব্র্যান্ডের ভিতরে কিন্তু নকল এবং আসল থাকে, এজন্য একটু বেছে দেখবেন যে কোন জিনিসটা আসল আর কোনটা নকল। এই চুড়িগুলো অনেক বেশি শাইন করছিল, কিন্তু যখন কিনে আপনারা বাসায় নিয়ে আসবেন তারপর কিন্তু শাইন করবে না। লিটারালি আমারও এরকম হয়েছিল। আমি এই ভিডিওতে কিন্তু পুরো মেলার ট্যুরটা করেছি, এজন্য ভিডিওটা এত বেশি বড় হয়েছে। মানে মেলা এক সাইড থেকে আমরা দেখা শুরু করেছি এবং ঘুরে একদম অপর সাইডে চলে এসেছি পুরো, এই জন্য ভিডিওটা এত বেশি বড় মনে হচ্ছে। আমি আপনাদেরকে একটা সাজেশন দিতে চাই, যদি আপনারা বৃষ্টির দিনে মেলায় যান তাহলে কোনো সময় হিল পরে যাবেন না। যদি আপনারা ফ্ল্যাট স্যান্ডেল হয় তাহলে সেটা পরে যাবেন, আর তো জুতা পরে যাবেন তাহলে বেশি ভালো হয়, কারণ হিল পরে গেলে আপনারা একদমই হাঁটতে পারবেন না, আর যদি একবার স্লিপ হয়ে যান তাহলে অবস্থাই খারাপ। আমার সাথে এরকম এখনও একবারও হয়নি, বাট আমি একজনের সাথে হতে দেখেছি। যদি সে সময় না আমি হাসতে পারছিলাম আর না আমি তাকে কিছু বলতে পারছিলাম যে সে কী করবে, মানে পুরোই কাদাতে লোটপোট হয়ে গেছিলো। এখানে অনেক রকমের চুড়ি আছে কালারফুল, চুড়িগুলো বেশ ভালোই লাগছিল, কিন্তু যেহেতু আমি কোনো চুড়ি পরি না এই জন্য আমি চুড়ি নিয়েও নিই। আমি টোটালি দুটো জিনিস ইউজ করি হাতে, একটা ঘড়ি আর নয়তো ব্যাসলাইট। এই দুটো জিনিস ছাড়া আমি চুড়ি টুড়ি একদমই পরি না। আসলে শাড়ির সাথে কিন্তু চুড়িটা অনেক বেশি মানায়, কিন্তু যেহেতু আমি শাড়ি পরি না এই জন্য আমার চুড়িটাও অতটা পছন্দ না। গাইজ, আপনারা এই দোকান থেকে জিনিসপাতি কিনতে পারেন, এখানে জিনিসগুলোর দাম অনেক বেশি কম, একদম কম দামে এখানে সব কিছু বিক্রি করছে। কিন্তু হ্যাঁ, যেহেতু এগুলো সবই প্লাস্টিকের আর স্টিলের জিনিস, তো যেগুলো প্লাস্টিকের ছিল সেগুলো একটু ভেঙে যাওয়ার চান্স আছে পড়ে গেলে। যেহেতু আমরা দুপুর টাইমে এসেছিলাম এই জন্য ঝর্ণার কোনো লাইটিং বোঝা যাচ্ছিল না।
আর নাটোরের মতো অত ভালো ঝর্ণাও ছিল না। বেশ এখানে কয়েকটা খাবারের স্টল ছিল, কিন্তু দেখে মনে হচ্ছিল না যে এই খাবারগুলো খাওয়া যাবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ডে আবার দেখা হবে।